যারা পাইকারি নিয়ে ব্যবহার করতে চান তারাও তো নিতে পারবেনই। যদি আপনার এলাকায় আপনি বিজনেস করতে চান, এখান থেকে হোলসেল রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন। একেবারে বস্তা ভরা গিফট আছে, একটা স্মার্ট ওয়াচ থাকবে, ইয়ার বক্স থাকতেছে, laptop এর জন্য কিন্তু একটা টেবিলও আছে,
আমার কাছে আছে আসুস আছে, এসার আছে, এইচপি আছে, লেনোভো আছে, ডেল আছে, চুই বুক আছে, সব ধরনের laptop আছে।
সব ধরনের laptop. নতুন laptop আপনাদের জন্য খুলে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি,
এটা দিয়ে আপনারা গেমিং করতে পারবেন, দুমায়া দুমায়া গেমিং করার জন্য। অনেক laptop এর ভিডিও আছে, কিন্তু সেগুলো অনেক ম্যাক্সিমাম হচ্ছে ইউজ laptop এর ভিডিও।
এবং সুপার স্লিম একটা laptop.
সুপার স্লিম, কালারটা তো করছে একেবারে আনকমন একটা কালার করছে।
জি, কালার একটা জোস। এটা laptop এর দাম হচ্ছে 60,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন 55,000 টাকা, ফুল 2 বছর ওয়ারেন্টি, একদম সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আমি এখান থেকে laptop কিনলে সার্ভিস কোন জায়গা থেকে নেবো?
লেনোভো Service centre.
নেওয়া যাবে। প্রচুর নতুন laptop এর কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, যা লাগে আপনার যে কোনো ব্র্যান্ড লাগে এখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও কিন্তু অসাধারণ হবে। যারা laptop কিনে অনেক দিন ধরে ভাবতেছেন কোথা থেকে কিনবেন, কোথায় গেলে ভালো ভালো laptop পাবেন, কোথায় গেলে কম দামে পাবেন, কোথায় গেলে অরিজিনাল পাবেন, সকল প্রশ্নের সমাধান পেয়ে যাবেন এই একটা ভিডিওতেই। আর ভিডিও দেখার দরকার নেই, এদিক সেদিক ঘোরাফেরা করার কোনো দরকার নেই। আজকে এমন জায়গায় চলে আসছি যেখান থেকে অথেন্টিক ইনটেক নতুন laptop নিতে পারবেন একেবারে হোলসেল পাইকারি দামে, পাইকারি সন্ধানের জায়গায় চলে আসছি। অফিস থেকে আসছে, বিদেশ থেকে আসছে, এসে স্টক হয়েছে, জাস্ট এখান থেকে নিয়ে আপনি ব্যবহার করবেন। যারা পাইকারি নিয়ে ব্যবহার করতে চান তারা তো নিতে পারবেনই। যদি আপনার এলাকায় আপনি বিজনেস করতে চান, এখান থেকে হোলসেল রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বিশেষ অফার আছে, অনেকগুলো গিফট, একেবারে বস্তা ভরা গিফট আছে। কি কি গিফট আছে দেখা যাচ্ছে, একেবারে স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ থাকবে, তারপরে কি হ্যাঁ ইয়ারবক্স থাকতেছে।
একটা ইয়ারবাডস
এগুলো না নিলে আপনাদের জন্য এই যে দেখেন কম্পিউটার laptop এর জন্য কিন্তু একটা টেবিলও আছে। সুতরাং অনেকগুলো গিফট আছে, যারা নিতে চান সরাসরি চলে আসবেন। স্টুডেন্ট আইডি কার্ড দেখালে কিন্তু অনেক কিছু গিফট পেয়ে যাচ্ছেন। তো কি কি laptop আছে, কোনটা কন্ডিশন কেমন, দাম কেমন, সার্ভিস কেমন, সম্পূর্ণ জানিয়ে দেন আমাদের অরেঞ্জ কম্পিউটারের মোবারক ভাই। সেই মোবারক ভাই কিন্তু অনেকে চিনেন, আমার অনেক বাইরে কিন্তু অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, অনেকেই চিনেন। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে এই অরেঞ্জ কম্পিউটার, মাল্টিপ্ল্যানের ঠিক ষষ্ঠ তলা। আগের দোকান ছিল 666, এখন কত নাম্বার?
এখন 641 42, 641 42।
641 42।
হ্যাঁ
কি কি কাজ করবেন বলেন এবার, যে laptop নিয়ে আমি এই কাজ করবো বলেন, স্পষ্ট করেন যে আমি এই কাজ করতে চাই। গ্রাফিক্স বলেন, ফ্রিল্যান্সিং বলেন, video editing, MS Word, Excel, PowerPoint, সব কাজ করা laptop এই একটা জায়গায় আছে, ঘোরাফেরা করার কোনো দরকার নাই। চলো তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনি একজন পুরাতন ব্যবসায়ী, নতুন আরেকটা শোরুম নিয়েছেন, মিষ্টি খাওয়াইছেন সবাই?
জি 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 হ্যাঁ পাবেন।
মিষ্টি খাওয়াইছেন? আমি কিন্তু মিষ্টি খাইনি ভাই। এখন থেকে যারা laptop নিতে হবে সবাই একটা করে মিষ্টি খাওয়াই দেন।
জি,
ভাই কি কি ব্র্যান্ড আছে বর্তমানে?
আমার কাছে থেকে আসুস আছে, এসার আছে, এইচপি আছে, লেনোভো আছে, ডেল আছে, চুই বুক আছে, সব ধরনের laptop আছে, সব ধরনের laptop, একদম অথেন্টিক, নতুন ইনটেক সব laptop আমার কাছে।
সব ধরনের laptop, একদম অথেন্টিক সব laptop. ওকে, আজকে প্রথমে কি দেখবো ভাই?
জি, প্রথমে আমি লেনোভো দেখাবো। লেনোভোর একটা চমৎকার একটা laptop আছে, জি শিওর খুলে দেখাবো।
আচ্ছা, আজকে খুলে দেখানো যাবে তো? আচ্ছা, আমরা নতুন laptop আপনাদের জন্য খুলে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, আমি লেনোভো laptop টা দেখানোর আগে একটু বলি। হ্যাঁ, এটা হচ্ছে AMD Ryzen 5 এর একটা laptop 7520U 2.80 গিগাহার্টজ এর।
আচ্ছা,
হ্যাঁ, এটা র্যাম হচ্ছে 8 GB DDR5 এর 4800 মেগাহার্টজ এর র্যাম এবং এটা SSD থেকে স্টোরেজ হচ্ছে 512 SSD, এটা ফুল HD 3 sell battery.
আচ্ছা
হ্যাঁ, আর এটা মডেল হচ্ছে আইডিয়াপ্যাড স্লিম 3 15AMNH মডেলটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রাইজেন 5 এর 5000 সিরিজের একটা laptop.
5000 laptop. আচ্ছা,
জি, এই laptop আমরা দেখানোর চেষ্টা করছি।
যেহেতু Ryzen 5 আছে সুতরাং বুঝতে পারেন এটা হচ্ছে গ্রাফিক্স আছে সাথে, এবং এটা দিয়ে আপনারা গেমিং করতে পারবেন ধুমায়া ধুমায়া গেমিং করার জন্য।
জি, DDR5 এর এটা। জি, এর ভিতরে এই যে একটা চার্জার আছে, চার্জার হচ্ছে এই যে, জি,
আচ্ছা, এটা চার্জার না? আচ্ছা ওকে, তারপর কি থাকে দেখি আমরা নতুন laptop এর ভিতরে কি থাকে, অনেকে জানি না। আমার চ্যানেলে অনেক laptop এর ভিডিও আছে, কিন্তু সেগুলো অনেক ম্যাক্সিমাম হচ্ছে ইউজ laptop এর ভিডিও, কিন্তু আমরা আজকে দেখাচ্ছি ইনটেক অফিসিয়াল laptop এর সন্ধান।
এই যে লেনোভো এখানে লেখা থাকবে, এই যে এখানে লেনোভো লেখা,
হ্যাঁ, এই হচ্ছে, এই হচ্ছে দেখেন লুকটা।
এই যে AMD রেডিয়নের গ্রাফিক্স স্টিকার দেওয়া আছে, 7000 সিরিজ লেখা আছে, আইডিয়া প্যাড স্লিম 3i এখানে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, QR code scan করলে সব ডিটেলস চলে আসবে।
বাহ, পা চলে যাবে।
এটা 180 ডিগ্রি অ্যাঙ্গেল হয়।
হ্যাঁ,
এইখানে যে পাওয়ার বাটন এক্সট্রা, এটা যে প্রাইভেসি শাটার আছে, এই যে দেখেন প্রাইভেসি শাটার আছে, এবং সুপার স্লিম একটা laptop.
আচ্ছা আচ্ছা, সুপার স্লিম, কালারটা তো করছে একেবারে আনকমন একটা কালার করছে, খুব সুন্দর চমৎকার একটা laptop দেখেন।
জি, কালার একটা জোস। এই laptop টা, এটা laptop টার দাম হচ্ছে 60,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন 55,000 টাকা, একদম 5,000 ডিসকাউন্ট নতুন শোরুম উপলক্ষে।
হ্যাঁ, মানে 5000 ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, নতুন laptop এ নগদ 5000 ডিসকাউন্ট, কোনো কথা হবে না।
জি, এটা 5,000 টাকা ডিসকাউন্ট, এটা 55,000 টাকা নিতে পারবেন। সাথে যে চমৎকার গিফট আছে তিনটা, যে কারোর জন্য একটা মাউস থাকবে, একটা হচ্ছে ক্লিনার থাকবে, একটা মাউস প্যাড থাকবে সবার জন্য।
আচ্ছা, আর এই গিফটগুলো স্টুডেন্টের জন্য।
আর স্টুডেন্টদের জন্য হচ্ছে যদি স্টুডেন্টরা আইডি কার্ড শো করে তাহলে স্মার্ট ওয়াচ এটাও নিতে পারবে, অথবা ইয়ারবাডস যদি মনে করে যে এই দুটার একটা নেবে না, তাহলে এই টেবিলটা, এই তিনটা যে কোনো একটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, টেবিল দুই আর তিনটা একটা নিলাম না,
তাহলে 1000 টাকা আরো ডিসকাউন্ট।
আর 1000 টাকা ডিসকাউন্ট নগদ।
জি, তিনটার একটাও যদি না নেয় 1000 টাকা ডিসকাউন্ট।
ওকে,
তো এই laptop টা আমাদের কাছে 2 বছর ওয়ারেন্টি পাবে।
2 বছর ওয়ারেন্টি থাকবে।
জি, একটা ফুল 2 বছর ওয়ারেন্টি, একদম সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারে লেনোভো সার্ভিস সেন্টার থেকে।
ভাই আমি এখান থেকে laptop কিনলে সার্ভিস কোন জায়গা থেকে নিব? নেওয়া যাবে। ওকে, তো বন্ধুরা আমরা একটা নতুন laptop খুলে দেখানোর চেষ্টা করেছি, আরো একটা laptop খুলে দেখাবো। এবার দেখাবো কি ভাই?
এবার আসুসের ভিভোবুকের একটা laptop দেখাচ্ছি।
আচ্ছা,
আসুসের ভিভোবুক, এই যে অরিজিনাল এখানে স্টিকার থাকবে আসুসের, আর এখানে হচ্ছে ইম্পোর্টার্স এর নেম থাকবে, এখানে কনফিগারেশন দেওয়া আছে।
আচ্ছা,
এটা মডেল হচ্ছে X1504Z i3 12 generation 8 GB 512 SSD দিয়া 15.6 দিয়া।
যেটা আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ওটা খুলে দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, খুলে দেখাবো নতুন laptop.
হ্যাঁ,
এই হচ্ছে একেবারে ফার্স্ট আনবক্সিং করা হচ্ছে দেখেন।
এই যে laptop, জি, এটার ভিতরে এই সাইডের চার্জার আছে, এই যে চার্জার, এই যে চেম্বারের চার্জার, এই চার্জারটা থাকবে।
আচ্ছা, এখানে চার্জার থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে laptop টা, জোস একটা কালার, হ্যাঁ, সেই আসুসের ভিভো এখানে খুব সুন্দর করে দেওয়া আছে এবং ইন্টার বাটনটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
এই হচ্ছে কালারটা করতে পারে, এটা সেরকম কালার করছে। হ্যাঁ, চমৎকার একটা কালার করছে। বাহ, হুম হুম
এটাতে ব্যাকলিট আছে এবং প্রাইভেসি শাটার আছে, 180 ডিগ্রি অ্যাঙ্গেল হবে। জি, এটা হচ্ছে কনফিগারেশন আছে i3 12 generation, 8 GB RAM, 512 SSD, 15.6 দেওয়া এবং অরিজিনাল উইন্ডোজ দেওয়া আছে।
180 ডিগ্রি অ্যাঙ্গেল হবে। হুম,
এটাতে অরিজিনাল উইন্ডোজ দেওয়া আছে।
অরিজিনাল দেওয়া আছে।
এটা 2 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মেটাল ফিনিশের মধ্যে চমৎকার একটা laptop, অফিসিয়াল laptop এর মধ্যে সবচেয়ে পপুলার একটা laptop এটা।
এটা খুব সুন্দর laptop,
হ্যাঁ, এই laptop টার বাজারে আমাদের দাম হয়েছে 55,000 টাকার আশেপাশে, আমাদের কাছ থেকে নিতে পারবেন 53,000 টাকা।
53,000।
জি, এবং এটার সাথেও গিফট আছে।
আচ্ছা, এটার সাথে গিফট আছে, সেম গিফট।
জি, এটার সাথে সেম এই তিনটা গিফট পাবেন।
আচ্ছা,
আর স্টুডেন্ট আইডি কার্ড শো করলে এই ওয়াচটা অথবা ইয়ারবাডস অথবা এই টেবিল যে কোনো একটা নিতে পারবেন। আর যদি তিনটার একটাও না নেয় তাহলে আরো 1000 টাকা ডিসকাউন্ট।
বাহ চমৎকার। আরো 1000 টাকা নগদ ছাড়।
জি, এটা অফিসিয়াল 2 ইয়ার্স ওয়ারেন্টি সহ একদম সুন্দর একটা laptop হাতে নেবেন, একদম আছে।
আচ্ছা, বাহ চমৎকার। বা এই laptop টা নিলে যেহেতু বাজেটটা ইয়া মধ্যে আছে, কতটা কি কি কাজ করতে পারবো তো?
এটা দিয়ে আপনার সব ধরনের কাজ করতে পারবে। হ্যাঁ, অফিসিয়াল যত ওয়ার্ক আছে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো তো করতে পারবে, গ্রাফিক্সের কাজও করতে পারবে, হ্যাঁ, ফ্রিল্যান্সিং করতে পারবে, ডিজিটাল মার্কেটিং করতে পারবে, যে কোনো কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, চলে যাবো এবার এইচপি তে। সবচেয়ে জনপ্রিয় laptop হচ্ছে বিশ্বের এইচপি। এবার এইচপি একটা খুলে দেখানোর চেষ্টা করবো আমরা।
জি, এইচপি laptop এর এই মডেলটা হচ্ছে কি আপনার 15S এর FD026 এর TO।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কনফিগারেশন লাগছে এটা Core i5 এর 13 জেনারেশনের, 512 SSD, 8 GB RAM, Windows 11 দেওয়া আছে, 15.6 ফুল HD এবং 3 সেলের ব্যাটারি, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এবং এই এইচপি laptop গুলোতে যেগুলো অফিসিয়াল laptop সেগুলো হচ্ছে এখানে তিনটা স্টিকার থাকবে, এটা আইসিটি মন্ত্রণালয়, অফিস স্টুডেন্ট ভার্সন দেওয়া আছে, হোম ভার্সন দেওয়া আছে, এই কথাটা লেখা থাকবে, ডিক্লারেশন দেওয়া থাকবে।
হ্যাঁ, হুম
এবং যে laptop গুলোতে WF, এই যে WF code number দেওয়া আছে সেটা হচ্ছে অফিসিয়াল।
হুম
হ্যাঁ, এই laptop গুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস পাবে অফিসিয়াল laptop গুলোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অফিসিয়াল। আচ্ছা,
এটা আমি খুলে একটু দেখাচ্ছি। এটা সিলভার কালার একটা laptop.
এই হচ্ছে এইচপির আরো একটা laptop খুলে দেখানোর চেষ্টা করছি আমরা।
এইচপি এই যে laptop এর ভিতরে চার্জার থাকবে, দুইটা পাওয়ার কেবল থাকবে, এইচপি laptop এর পাওয়ার কেবল থাকবে দুইটা।
চার্জার থাকবে। আচ্ছা,
এবং এই যে দেখেন কি চমৎকার একটা laptop,
এই হচ্ছে দেখেন।
এই যে hp laptop, এই যে এখানে অরিজিনাল উইন্ডোজের লোগো দেওয়া আছে।
হুম হুম
বাজারে এখন অনেক 2 নম্বর laptop পাওয়া যায় এইচপির। হ্যাঁ, তো অফিসিয়াল laptop গুলো চেনার উপায় হচ্ছে গিয়ে অরিজিনাল উইন্ডোজ থাকবে, এই যে উইন্ডোজের লোগোটা থাকবে, এটা তো থাকবে।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল নতুন laptop চেনার উপায় এটাই না,
হ্যাঁ জি, এটা তারপর আবার ওই যে WF থাকবে। হ্যাঁ, প্যাকেট দেখলে বোঝা যায়।
WF থাকবে।
এই যে এটা হচ্ছে এইচপির, এখানে প্রাইভেসি শাটার দেওয়া আছে, এটা মেটাল ফিনিশিং, এখানে এইচপির কিউআর কোড দেওয়া থাকে যে ল্যাপটপগুলোতে।
এই হচ্ছে দেখেন। আচ্ছা, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বাজারে অলমোস্ট প্রাইস হচ্ছে 73,000 টাকার কাছাকাছি।
আচ্ছা,
আমাদের কাছ থেকে খুব ভালো একটা ডিল করতে পারবে ইনশাল্লাহ।
এটা কনফিগার কি কি আছে?
এটা হচ্ছে i5 13 জেনারেশনের, 8 GB RAM, 512 SSD, 15.6 দিয়ে।
আচ্ছা,
তাছাড়াও আমাদের কাছে এইচপির অনেকগুলো মডেল আছে, i3, i5, Ryzen 5, Ryzen 3, Core i7 সব মডেল আছে। প্রোবুকের আছে, এনবি সিরিজের আছে।
সব মডেল
সব তো আসলে দেখানো সম্ভব না, আমি মিডিয়াম রেঞ্জের একটা দেখাইলাম।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো মোর ভাই এরপর কি দেখবো?
জি, আসলে খুলে তো সব দেখানো সম্ভব না। আমাদের কাছে লেনোভোর আরো অনেক মডেল আছে, যেমন এটা হচ্ছে আপনার লেনোভোর আইডিয়া প্যাড স্লিম 3, এটা হচ্ছে i5 12 generation দেওয়া, 8 জিবি 512, এটা আছে।
আচ্ছা
তারপর এটার মধ্যে i3 আছে, i7ও আছে।
আচ্ছা,
হ্যাঁ, i7 16 GB 512 দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যে কোনো মডেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেইগুলো ভিডিওতে বলি না, এগুলো যদি অন্য কোনো মডেল কারো যদি কোয়ারি থাকে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা বলে দিব প্রাইস কনফিগারেশন।
আচ্ছা,
যেমন এইচপির এটা আছে আপনার 5357, এটা i3 12 generation, 8 GB 512, original Windows এবং অফিস দেওয়া আছে, এই যে অফিসে দেওয়া আছে এটাতে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো নিতে পারবেন। তারপরে আমাদের কাছে আরেকটা চমৎকার laptop আছে, এটা হচ্ছে চুই ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করে যে এটা নতুন মনে করে, এটা হচ্ছে জেমি বুক প্লাস।
চুই ব্র্যান্ড না? আচ্ছা,
হ্যাঁ, জেমি বুক প্লাস আছে, হিরবুক প্লাস আছে। হ্যাঁ, আমাদের কাছে চুই ব্র্যান্ডের সব মডেল আছে।
এই ব্র্যান্ডটা তো কেমন? এটা একটা কোয়ালিটি কেমন?
এটা মোটামুটি চাইনিজ ব্র্যান্ড, এটা খুব ভালো, কম প্রাইসের ভিতরে ভালো।
খুব ভালো, কম প্রাইসের মধ্যে।
জি, এটা হচ্ছে 26,500 টাকা, সব বাদ দিয়ে 26,500 টাকা দেবো।
একটু আইডিয়া দেন কেমন দামটা হয়ে যাবে? 26,500। আচ্ছা, ওকে,
তাছাড়া হচ্ছে আমাদের কাছে লেনোভোর আরো মডেল আছে, এটা হচ্ছে i7 এর যে 16 জিবি র্যাম, 512 এসএসডি দেওয়া, এটা হচ্ছে আইডিয়া প্যাড স্লিম 3, এই মডেলটা, এটাও আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া হচ্ছে এটাও লেনোভো দেখা যায়, এটা হচ্ছে ডুয়েল কোর, মাত্র হচ্ছে 34,500 টাকা। হ্যাঁ, আরেকটা আছে 8 জিবি 256 দেওয়া 35,500 টাকা।
34,500।
এটা হচ্ছে ডেলের, যারা কমের মধ্যে ভালো জিনিস খোঁজেন তাদের জন্য ডেলের হচ্ছে ডেলের বর্ষ 3520, এটা 12 জেনারেশনের অলমোস্ট 8 জিবি 512 দেওয়া 45,000 টাকার ভিতরে ভালো একটা ডিল হবে।
আচ্ছা, 35,000।
জি।
আচ্ছা
হ্যাঁ, তাছাড়া হচ্ছে কি আপনার এইচপির এই যে 5362 NI আছে, এটা হচ্ছে সিলভার কালারের একটা laptop.
আচ্ছা,
হ্যাঁ, এটা i3 12 জেনারেশনে 8 জিবি 512, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট আছে, সিলভার কালার, অরিজিনাল উইন্ডোজ আছে।
আচ্ছা,
এটা 50,000 টাকার ভিতরে, এটা আমাদের কাছে নিতে পারবেন। হ্যাঁ, তাছাড়া হচ্ছে গিয়ে 250 G10, এটা i7 এর আছে। তারপরে হচ্ছে লেনোভোর এটা হচ্ছে রাইজেন 5 দিয়ে আছে, রাইজেন 3 দিয়ে আছে, এগুলো নিতে পারবেন।
আচ্ছা
আসলে অনেক laptop আছে, এদিকেও আছে। হ্যাঁ, এই যে আসুসের এটা হচ্ছে 34,500 টাকার ভিতরে নিতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে আসুসের মধ্যে আপনার i3 12 generation 8 GB 512, এটার প্রসেসর হচ্ছে 1220p, এটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
তারপর আসুসের OLED display দেওয়া i3 11 generation 8 GB 512 15.6 OLED display, এটা 61-62 হাজার টাকার ভিতরে পাবেন।
ওই আচ্ছা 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 আচ্ছা
জি, আর তাছাড়া হচ্ছে i3 13 জেনারেশনের যে আসুসের এটা আছে। হ্যাঁ, এই যে একটা এসপি এনবি সিরিজের আছে, এসপি এনবি সিরিজ, এটা হচ্ছে কোর i5 এর X360, এটা বাস করা যাবে, touch screen, silver colour, metal body, original Windows আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, প্রাইভেসি শাটার আছে।
আচ্ছা,
এটা আপনার 80 থেকে 85 হাজার টাকার মতন এটা প্রাইস।
পড়বে।
জি,
আচ্ছা
তাছাড়া এই যে gaming laptop আছে আমাদের, 3 বছর ওয়ারেন্টি দেয় Lenovo IdeaPad gaming, এটা আছে i5 11 generation 8 GB, এটা হচ্ছে 512 এবং RTX 3050 graphics card দিয়ে এটা 3 বছর ওয়ারেন্টি অফিসিয়াল।
আচ্ছা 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 আচ্ছা
তাছাড়া আমাদের কাছে এসআর আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার ডেলের তো বললামই, হ্যাঁ, এইগুলো মোটামুটি সব জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব ব্র্যান্ডই আছে আসলে পাওয়া যাবে। ওকে, thank you মোবারক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিভাবে নিতে পারি বা কিভাবে আসতে পারি?
আমাদের কাছ থেকে সরাসরি শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে 6 তলায় 641 42 এবং 666। আর কেউ যদি অনলাইনে নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01710824622। হ্যাঁ, কুরিয়ারে থেকে অনলি 500 টাকা কনফার্মেশন করলে আমরা প্রোডাক্ট পাঠাই দিব সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার কি বলবো সারা বাংলাদেশে? ওকে, thank you মোবারক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।